আমাদের লিস্টের 5 নম্বরে যে ডিভাইসটি রয়েছে, এটি হচ্ছে ZTE Blade A56। যদি আপনার বাজেট এই মুহূর্তে 10,000-এর নিচে হয়ে থাকে, তাহলে এই ডিভাইসটা আপনার জন্য। ফোনটার 4/128 জিবি ভ্যারিয়েন্টের অফিসিয়াল প্রাইস হচ্ছে 9499 টাকা। তো এবার কথা বলা যাক আমাদের লিস্টে থাকা 4 নাম্বার স্মার্টফোন নিয়ে। তো আমাদের লিস্টে 4 নাম্বারে যে ডিভাইসটি রয়েছে, এটি হচ্ছে স্পার্ক গো 2। ফোনটার 4/64 জিবি ভ্যারিয়েন্টের অফিসিয়াল প্রাইস হচ্ছে 10,999 টাকা। তো এবার কথা বলা যাক আমাদের লিস্টে থাকা 3 নাম্বার ডিভাইসকে নিয়ে। তো আমাদের লিস্টের 3 নম্বরে যে ডিভাইসটি রয়েছে, এটি হচ্ছে ইনফিনিক্স স্মার্ট 10 প্লাস। ফোনটি 4/128 জিবি ভ্যারিয়েন্টের অফিসিয়াল প্রাইস হচ্ছে 11,499 টাকা। তো এবার কথা বলা যাক আমাদের লিস্টে থাকা 2 নাম্বার ডিভাইসকে নিয়ে। তো আমাদের লিস্টে 2 নাম্বারে যে ফোনটি রয়েছে, এটি হলো ভিভো Y04। ফোনটার 4/64 জিবি ভ্যারিয়েন্টের অফিসিয়াল প্রাইস হচ্ছে 11,999 টাকা এবং ওপোর ভেরিয়েন্ট 4/128 12,999 টাকা। তো এবারে কথা বলা যাক আমাদের লিস্টে থাকা 1 নাম্বার স্মার্টফোন নিয়ে। তো আমাদের লিস্টের 1 নম্বরে যে ফোনটি রয়েছে, এটি হলো রিয়েলমি নোট 17। ফোনটার 4/64 জিবি ভ্যারিয়েন্টের অফিসিয়াল প্রাইস হচ্ছে 11,999 টাকা অ্যান্ড 4/128 12,999 টাকা।